সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আলোচনা করব ইমান রসুল সম্পর্কে। ইমান রসুল হচ্ছে এমন একটা বীজের মতো, যেটা থেকে যেটা রোপণ করার জন্য মাটির প্রয়োজন হতে পারে, সেই বীজের বীজকে চারায় পরিণত করার জন্য পানির প্রয়োজন হতে পারে, সেই চারাকে ধীরে ধীরে বড় বৃক্ষে পরিণত করার জন্য আলো বাতাসের প্রয়োজন হতে পারে। আমরা সাধারণত দেখি যে যে কোনো একটা বীজ যদি আমরা রোপণ করি, তাহলে প্রথমে মাটি প্রস্তুত করতে হয় এর জন্য, এরপর নিয়ম করে প্রতিদিন ওখানে পানি দিতে হয়। এরপরে দেখা যায় যে সেই বীজটা যখন একটা চারা গাছে পরিণত হয়, সেই চারা গাছটাকে এমন একটা জায়গায় রোপণ করা লাগে যেই জায়গায় সবসময় আলো এবং বাতাসের সবসময় অবিচল থাকে আলো বাতাস, মূলত ওখানেই আমাকে সেই চারা গাছটাকে লাগাতে হয়। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, ইমান বিন রসুল একে যদি আমরা বীজ হিসেবে কল্পনা করি, তাহলে এই বীজের মাটি হচ্ছে ইমান বিন রসুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত জ্ঞান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কিত জ্ঞান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সম্পর্কিত জ্ঞান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ সম্পর্কিত জ্ঞান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ সম্পর্কিত জ্ঞান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান বা লাঞ্ছিত করা হলে তার প্রতিবাদ কিভাবে করা লাগবে সেই সম্পর্কিত জ্ঞান, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে ঘিরে যে জ্ঞান এবং যে নলেজ আছে সেগুলি হচ্ছে সেই ইমাম বিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীজের মাটি প্রস্তুত করা। এখন বীজের জন্য আমি মাটি প্রস্তুত করলাম, এরপর বীজটাকে লাগাতে হবে, বীজটাকে রোপণ করতে হবে। রোপণ করলাম, রোপণ করার পরে বীজটা যেন চারায় পরিণত হয় এই জন্য কি করা লাগবে? এই জন্য অবশ্যই নিয়ম করে প্রতিদিন ওখানে পানি দেওয়া লাগবে। সেই ইমান বিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বীজের পানি হিসেবে যদি আমরা কল্পনা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হচ্ছে সেই বীজের পানি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সম্পর্কে, সুন্নাত সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা যা কিছু জানলাম সব কিছু যখন আপনি আপনার জীবনের মধ্যে প্রয়োগ করবেন, আপনি আপনার জীবনের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলোকে একটা একটা করে যখন আপনার জীবনের মধ্যে আপনি প্রয়োগ করবেন, তখনই ইমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে বীজের উপরে আপনি পানি দিচ্ছেন ওইটা মনে করা হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, ইমান বিন রাসূল নামক যে বীজ, এই বীজের জন্য মাটি হিসেবে পেলাম আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত জ্ঞান, আর এর পানি হিসেবে যা প্রতিদিন দেয়া লাগে, প্রতিদিন দেয়া লাগে তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সমূহ যা প্রতিদিন আমাদের আমল করা লাগবে। সম্মানিত প্রিয় দিনী ভাই বোন, তিন নম্বর ইমান বিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে যে চারা গাছ, ওই চারা গাছকে আমাকে এমন একটা জায়গায় লাগাতে হবে যেই জায়গায় প্রচুর পরিমাণে আলো বাতাস পাওয়া যায়। সে আলো বাতাস থাকা সেই জায়গাতেই ওই চারা গাছটাকে রোপণ করতে হবে। যদি কোনো গাছের ছায়ায় সেই চারা গাছটাকে যদি রোপণ করা হয়, তাহলে সে ধীরে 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 পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করে গাছ দুর্বল হয়ে মারা যেতে পারে। এজন্য এমন একটা জায়গায় সেই চারা গাছটাকে রোপণ করতে হবে যেই জায়গায় চারা গাছ লাগালে সূর্যের আলো এবং বাতাস সহজেই মিলবে, ওখানেই মূলত সেই চারা গাছটাকে লাগাতে হবে। এখন ইমান বিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চারা গাছ, ওই চারা গাছের আলো বাতাস হিসেবে আপনি কল্পনা করতে পারেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা কি পরিমাণ হওয়া লাগবে এ সম্পর্কে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, ইয়া উমর, তুমি আমাকে কত কি পরিমাণ ভালোবাসো? তখন উমর বলল যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সারা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসি, কিন্তু আমার চেয়ে নয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঈমান এখনো পরিপূর্ণ হয়নি। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি আমার নিজের জানের চাইতে, জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ঈমান পরিপূর্ণ হয়ে গেছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার বিবির চাইতে, আপনার পরিবারের চাইতে, আপনার মা বাবার চাইতে, আপনার দেশবাসীর চাইতে, আপনার আত্মীয় স্বজনের চাইতে, এমনকি আপনার বিবি বাচ্চার চাইতে, আপনার নিজের জানের চাইতে, জীবনের চাইতে বেশি ভালোবাসা ভালোবাসতে হবে। তাহলেই আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আপনার যে ভালোবাসা আছে ওইটা বোঝা যাবে এবং আপনি এর কারণে আপনাকে পরিপূর্ণ ইমানদার হিসেবে ঘোষণা করা যাবে। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোন, ইমান বিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে আমরা বুঝতে পারলাম যে ইমান বিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বীজটাকে বটবৃক্ষে যদি পরিণত করতে চাই, তাহলে এর জন্য অবশ্যই মাটি হিসেবে লাগবে জ্ঞান এবং পানি হিসেবে লাগবে আমাল এবং আলো হিসেবে লাগবে ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই উপাদানগুলো যখন যথাযথভাবে ইমান বিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামক যে বীজ আছে, ওই বীজের উপরে যখন এই উপাদানগুলো দিয়ে যখন পরিচর্যা করা হবে, সেই গাছটা একদিন এমন একটা বটবৃক্ষে পরিণত হবে যে বৃক্ষ থেকে ফুল ফল, রসের ভরা ফুল ফল ওখান থেকে সহজে আহরণ করা যাবে। আমাদের আপনাদের সকলের আচরণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত প্রকাশ পাবে, রাসূলের প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ পাবে। এর ফলে আমাদের জীবন অনেক অনেক বেশি উন্নত জীবনে পরিণত হবে।